আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে নেক্সাস পে অ্যাপে আমরা কার্ড অ্যাড করতে পারতেছি না। কার্ড অ্যাড করতে গেলে অনেক সময় কন্ট্যাক্ট your ব্রাঞ্চে যোগাযোগ করতে বলে বা অনেক সময় ইউরো লেখা দেখায়। আসলে এই প্রবলেমগুলো কেন হয়? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে নেক্সাস পে অ্যাপে কার্ড কেন অ্যাড হয় না বা অ্যাড করতে গেলে যে প্রবলেমগুলো দেখায় সেগুলো কেন দেখায়। তো চলুন প্রথমে আমরা নেক্সাস পে অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমরা অনেকেই জানি যে নেক্সাস পে অ্যাপে হচ্ছে চাইলে ভিসা বা ডেবিট কার্ড এবং কি চাইলে রকেট অ্যাকাউন্ট দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে হচ্ছে গত ভিডিওতে দেখিয়েছি যে নেক্সাস পে অ্যাপে কিভাবে কার্ড অ্যাড করতে হয়। তো সেই সেটা দেখার পরে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই কার্ড অ্যাড করার সময় ইউরো লেখা দেখায়, আবার অনেকেই জানিয়েছেন যে ভাই কন্ট্যাক্ট your branch এ ধরনের লেখা দেখায়। আসলে এই প্রবলেমটা কেন হয়? দেখুন, প্রথম যে প্রবলেমটা হচ্ছে, আপনাদের যদি কারো কন্ট্যাক্ট your branch এ ধরনের লেখা ওঠে তাহলে বুঝতে হবে আপনার কার্ডটা এখনও অ্যাক্টিভ হয় নাই, যার কারণে ব্রাঞ্চে যোগাযোগ করতে বলে, ঠিক আছে? তো অনেকে আপনারা বলতে পারেন যে ভাই কার্ডটা পাওয়ার কতদিন পর হচ্ছে কার্ডটা অ্যাক্টিভ হয়ে থাকে। অনেকে হচ্ছে দশ থেকে বারো ঘন্টার মধ্যে কার্ডটা অ্যাক্টিভ হয়ে যায়, আবার অনেকে দুই থেকে তিন দিনের সময় লাগতে পারে। তো অবশ্যই আপনার ব্রাঞ্চ থেকে কনফার্ম হবেন যে আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়েছে কিনা। অ্যাক্টিভ হলেই আপনার হচ্ছে নেক্সাস পে অ্যাপে আপনারা ওপেন করতে পারবেন। আবার অনেকেই যে প্রবলেমটা দেখায়, অনেকে হচ্ছে ট্রানজেকশন ফেল দেখায় বা অনেকেই হচ্ছে ইউরো লেখা দেখায়। তো এই প্রবলেমটা আসলে কেন হয়? তো এই প্রবলেমটা মূলত এই জন্যই হয়, আমরা সবাই জানি যে একটা সেভিংস অ্যাকাউন্ট খোলার পরে মিনিমাম পাঁচশো টাকা আমাদের অ্যাকাউন্টে রাখতে হয়, সেই টাকা আমরা চাইলেও বের করতে পারি না, সেটা সবসময় আমাদের অ্যাকাউন্টে রাখতে হয়। তো যেই টাকাটা অ্যাকাউন্টে রাখতে হবে তার থেকে একটু বেশি অ্যামাউন্ট আপনাদের অ্যাকাউন্টে রাখতে হবে, তাহলেই সেই কার্ডটা আপনি অ্যাড করতে পারবেন নেক্সাস পে অ্যাপে। তো ভিউয়ার্স, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন যে এই দুইটা প্রবলেম আসলে কেন দেখায়। প্রথমে হচ্ছে আপনার কার্ডটা অ্যাক্টিভ থাকতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কার্ডে কিছু ব্যালেন্স থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আর নেক্সাস পে অ্যাপে কিভাবে কার্ড অ্যাড করতে হয় সেই ভিডিও লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনার সেই ভিডিও যদি না দেখে থাকেন সেই ভিডিও দেখে আপনারা কার্ডটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো এই ভিডিওটা মূলত যাদের হচ্ছে কার্ড অ্যাড করতে প্রবলেম হইতেছিল তাদের জন্য মূলত এই ভিডিওটা, যে কেন এই ধরনের প্রবলেম হয়ে থাকে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট।